Hello friend, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali Fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আলোচনা করব। আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। ভীষণ হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রেগনেন্সিতে বা গর্ভাবস্থায় বেবি মুভমেন্ট কম পাওয়ার কী কী কারণ থাকতে পারে বা পেটের মধ্যে বেবি কেন কম নড়াচড়া করে এটা বলবো, আর কোন বেবি সব থেকে বেশি নড়াচড়া করে, ছেলে নাকি মেয়ে, সেটা শেয়ার করব। আর এই যে বেবি মুভমেন্ট কম হওয়া বা কম পাওয়া, এটা তোমার বেবির কতটা ক্ষতি হতে পারে সেটা কিন্তু আজকের ভিডিওতে বলবো। তো অবশ্যই বেবি মুভমেন্ট কম পেলে কোনো ক্ষতি হওয়ার আগে কিন্তু অবশ্যই ডক্টরের কাছে যাবে বা কোনো এই ভিডিওটা তোমরা দেখে নাও, দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে সমস্ত ইম্প মানে ইম্পর্টেন্ট যা টিপস দেওয়ার সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটাই দিয়ে দেবো। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত আজকের ভিডিওটা কিন্তু দেখবে। এখন থেকে স্টার্ট করছি আজকের ভিডিওটা। তো প্রথমেই বলবো বাচ্চা কেন নড়াচড়া কম করে বা বেবি মুভমেন্ট কম পাওয়ার কী কী কারণ আছে। সব থেকে প্রথমেই যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে খাবার খাওয়ার যে ব্যাপারটা থাকে সেটা। অনেকেই কি করে, খাবার খেতে বসে কিন্তু অনেক খাবার খেয়ে ফেলে একবারে। প্রেগনেন্সিতে কিন্তু সবসময় ডক্টরে বারণ করে থাকে যে একসাথে অনেকগুলো খাবার একদমই খাওয়া উচিত নয়। তার কারণ হচ্ছে একসঙ্গে তুমি যদি খাবার পেট ভরে খেয়ে নাও তাহলে তোমার পেটে কিন্তু জায়গা কম থাকে, তখন বেবি কিন্তু মুভমেন্ট করার জন্য জায়গাটা পায় না, যার জন্য সে কিন্তু নড়াচড়া কম করতে পারে। এছাড়াও আমরা যখন খাবার খাচ্ছি সেই খাবারটা কিন্তু যেটা একবারে খাচ্ছি সেটাকে তুমি তিন ভাগে ভাগ করে নাও। সেই খাবারটা তুমি এক ঘন্টা দেড় ঘন্টা অন্তর অন্তর হালকা, ঠিক এইটুকু পরিমাণে হালকা হালকা করে তিনবার খাও, তাহলে কি হবে, সে খাবারটা খেলে তোমার পেটটাও ভরছে না, জায়গাটাও বেবি কম পাচ্ছে অ্যান্ড পুষ্টি পাচ্ছে, যার জন্য কিন্তু বেবি অ্যাক্টিভ থাকবে আর নড়াচড়া শুরু করবে। এর থেকে কিন্তু টেনশান তোমার একটু হলেও কম হবে। আর আমাদের মায়েদের কিন্তু প্রেগনেন্সি নিয়ে প্রচুর টেনশান থাকে। আর যখন যে খাবারটা খাচ্ছ অবশ্যই সেটা তোমাকে খেয়াল রাখতে হবে কী ধরনের খাবার খাচ্ছ। বাইরের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, তেল জাতীয় খাবার, মশলা জাতীয় খাবার, চিপস, কোল্ড ড্রিঙ্কস, কুরকুরে, তেলে ভাজা, সিঙ্গারা, ফুচকা অ্যান্ড যে স্প্রাইট হয়, কোল্ড ড্রিঙ্কস হয়, সেভেন আপ হয়, এই সমস্ত খাবারগুলো একদমই বাদ দিতে হবে। যেগুলো শাকসবজি, ডাল, মুসুর ডাল যেটা খুব ঘন দরকার নেই, একটু পাতলা করে নিয়ে সেই ডালটা তুমি এমনিই খেতে পারো। তারপরে তুমি শাকসবজি খাও, ডাল খাও, স্যালাড খাও, দই খাও, দুধটাও খেতে পারো এক গ্লাস করে, তাতে কোনো অসুবিধা নেই। কলা খাও, ডাবের জল খাও, জুস খাও, অবশ্যই মৌসম্বি, একটা অ্যাপেল। তো এই খাবারগুলো খেলে তোমার বেবি কিন্তু পুষ্টি পাবে আর অ্যাক্টিভ থাকবে, এনার্জি পাবে, শক্তি পাবে, আর তার ওয়েটটাও বাড়বে, তোমার ওয়েটটাও বাড়বে, সাথে সে কিন্তু খুব সুন্দরভাবে অ্যাক্টিভ থাকবে আর নড়াচড়া করবে। ঠিক আছে, এবার আমি বলি প্রেগনেন্সিতে কবে থেকে বা কত সপ্তাহ থেকে বেবি মুভমেন্ট বোঝা যায়।
প্রেগনেন্সি পজিটিভ আসার পরে কিন্তু নানান রকম সমস্যা হয়। সেই সমস্যা কাটিয়ে উঠতে উঠতে একটা টাইম চলে আসে চার মাস, সাড়ে তিন মাস বা পাঁচ মাস। তখন বেবি মুভমেন্টের ব্যাপারটার দিকে আমাদেরকে খেয়াল রাখতে হয়, আমার বেবি মুভমেন্ট করছে কিনা। যেহেতু পেশিগুলো ঢিলা হয়নি, প্রথম প্রেগনেন্সি যাদের, জরায়ু বড় হয়নি, সমস্ত কিছুই শক্তপোক্ত রয়েছে, ঠিকঠাক রয়েছে, ঢিলা হয়নি, যার জন্য তার বেবি মুভমেন্ট বুঝতে একটু টাইম লেগে যায় অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে একদমই নয়। কেউ যেমন পনেরো সপ্তাহ ষোলো সপ্তাহে বুঝে যায়, আমি যেমন বুঝতে পেরেছিলাম দুটো বেবির ক্ষেত্রে সেম টাইম বুঝতে পেরেছিলাম পনেরো সপ্তাহ, তবে তোমাদের ক্ষেত্রে নাও হতে পারে। তবে আঠেরো থেকে বাইশ সপ্তাহের মধ্যে যদি বেবি মুভমেন্ট না করে তাহলে কিন্তু তোমরা অবশ্যই ডক্টর দেখাবে, কী কী অসুবিধা হচ্ছে আলট্রাসাউন্ড করে কিন্তু দেখতে হবে ব্যাপারটা, ঠিক আছে, সমস্ত কিছু দেখতে হবে। আর অবশ্যই আঠাশ সপ্তাহের পর বেবি মুভমেন্ট দিনে দশ বার করছে কিনা ভালোভাবে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে, কাউন্ট করতে হবে, তবে কিন্তু বেবি সুস্থ আছে কিনা সেটা তুমি জানতে পারবে। বেবি সুস্থ থাকার একটাই উপায় আছে যেটা বোঝার, সেটাই হচ্ছে বেবি মুভমেন্ট ঠিকঠাকভাবে করছে কিনা। ঠিকঠাকভাবে করলেই জানবে বেবি ঠিক আছে। হঠাৎ করেই যদি দেখো বেবি খুব বেশি নর্মাল ছিল, হঠাৎ করেই যখন দেখবে খুব বেশি মুভমেন্ট করছে বা একদমই মুভমেন্ট করা বন্ধ করে দিচ্ছে, করছে না, সেই অবস্থাতে অবশ্যই কিন্তু সঙ্গে সঙ্গে হসপিটাল যেতে হবে বা ডক্টর দেখাতে হবে, ঠিক আছে। তো অনেকের ক্ষেত্রে কিন্তু ষোলো সপ্তাহ সতেরো সপ্তাহতেও বুঝে যায়, তবে সেকেন্ড টাইম কেউ মা হলে সে কিন্তু তার পেশি ঢিলা হয়ে যায়, রাউন্ড লিগামেন্ট ঢিলা হয়ে যায়, তার জরায়ু ঢিলা হয়ে যায়, সমস্ত বড় হয়ে যায়, যার জন্য কিন্তু সেই মা অনেক আগেই বেবি মুভমেন্ট বুঝতে পারে। তবে অনেক ক্ষেত্রে এরকমও আমি অনেকে দেখেছি যারা ছয় মাস গিয়ে পাঁচ মাস গিয়েও কিন্তু বেবি মুভমেন্ট বুঝতে পারে সেকেন্ড মাদারের ক্ষেত্রেও। তো এগুলো হতে থাকে, তবে সবার ক্ষেত্রে সমান হয় না, কেউ আগে পরে বুঝতেই পারে, তবে এই নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে। এইবার আমি বলি আমাদের যে খাবার খাওয়ার টাইম যেটা, অবশ্যই সকালবেলা ব্রেকফাস্টটা সাতটা থেকে আটটার মধ্যে করতে হবে। ব্রেকফাস্টটা সকাল থেকে আটটা, সাতটা থেকে আটটার মধ্যে করতে পারলে খুবই ভালো। তারপরে দুই ঘন্টা পর হয়তো একটা ফল খেলে বা ডাবের জল খেলে সাড়ে দশটা এগারোটার দিকে, যেটা খাওয়া খুবই জরুরি। প্রেগনেন্সিতে ডাবের জলের উপকারিতা নিয়ে একটা ভিডিও দিয়েছি, সেটা দেখতে পারো। অবশ্যই সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে যে কোনো একটা ফল খেয়ে নিলে, তারপরে দুপুরের লাঞ্চ যেটা থাকে, মানে দুপুরের খাবার বা লাঞ্চ যাই বলো না কেন, ডাল সবজি একটা মাছ, যেদিন যেরকম যে পারবে সেইভাবেই খাবে। মাছ মাংস যে থাকতেই হবে তার কোনো কারণ নেই, যে কোনো খাবার, তবে তেলের ভাজা তেলের খাবার ওইগুলো বাদ দিয়ে, যেমন ডাল শাকসবজি হয়ে গেল, এইগুলো খেতে পারো। তাছাড়াও এছাড়াও কিন্তু আমরা একটা ডিম সিদ্ধ খেতে পারি। অবশ্যই ডিম সিদ্ধটা কিন্তু হাফ বয়েল করলে চলবে না, সেটাকে ফুল বয়েল করতে হবে, ভালো মতো সিদ্ধ করতে হবে, সেটাই খেতে হবে। সেক্ষেত্রে বেবি কিন্তু পুষ্টি পাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। খাবার খাওয়ার টাইমটা অবশ্যই ঠিক রাখতে হবে, আর রাত্রিবেলার খাবারটা অবশ্যই নটার মধ্যে সেরে নিতে হবে, নিলে কিন্তু খুবই ভালো হবে। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু একটু হাঁটাচলা করা মাস্ট, যেটা করলে কিন্তু খাবার যেটা হজম হবার ব্যাপার থাকে, খাবারটা কিন্তু তাড়াতাড়ি হজম হয়ে যাবে, আর কোনো অসুবিধা হবে না। অনেক সময় কী হয়, সঙ্গে সঙ্গে খেয়ে শুয়ে পড়লে কিন্তু পেটটা শক্ত হয়ে যায়, হজম হয় না ঠিক মতো, অনেক রকম প্রবলেম দেখা দেয়, ঠিক আছে। তো সেই জন্য অবশ্যই হাঁটাচলা করার প্রয়োজন আছে।
নেক্সট হচ্ছে আমাদের যে ঘুমানোর যে ব্যাপারটা থাকে, বেবি মুভমেন্ট অনেক সময় কম পাওয়ার আরও একটা কারণ, সেটা হচ্ছে আমাদের ঘুম। ঘুমের ব্যাপারটা আমাদের অবশ্যই সব সময় চেষ্টা করতে হবে বা পাশ ফিরে ঘুমানোর জন্য। বা পাশ ফিরে ঘুমালে কিন্তু রক্ত চলাচলটা ভালো হয়, অক্সিজেন বেবি ঠিকমতো পায়, তবে কিন্তু বেবি অ্যাক্টিভ থাকবে আর নড়াচড়া করবে। চিত হয়ে শুয়ে থাকলে রক্ত ঠিকমতো চলাচল করে না, অক্সিজেন পায় না, তখনও কিন্তু বেবি মুভমেন্ট কম হবে আর তোমারও শ্বাস প্রশ্বাসের কিন্তু কষ্ট হবে চিত হয়ে শুয়ে থাকলে। তো যার জন্য একদমই চিত হয়ে না শুয়ে থেকে বা পাশ ফিরে শুয়ে থাকো। কোনো সময় যখন পারবে না তখন অবশ্যই ডান পাশ ফিরে, তাতে কোনো অসুবিধা হবে না। নেক্সট হচ্ছে তিন থেকে চার লিটার জল প্রত্যেক দিন খাওয়া উচিত, সেটা তোমাকে খেতে হবে। আর জল যদি কম খাও তাহলে কিন্তু শরীর ইনফেকশানে হওয়ার চান্স থাকে, তোমরা সবাই জানো। ইউরিন ইনফেকশান হতে পারে, শরীরে যে ফ্লুইডের ভিতরে বেবিটা থাকে সেখানে জলের পরিমাণ কম হয়ে যেতে পারে, ঘাটতি হতে পারে। তোমরা সকলেই জানো একটা টাইম গিয়ে বেবির সে সুসু করে সেটার থেকে সে তার ফ্লুইডটা ঠিকঠাকভাবে রাখে। তার ছাড়াও তোমাকে অবশ্যই জলটা ঠিকঠাকভাবে খেতে হবে, তাহলে সব দিক দিয়ে কিন্তু ঠিক থাকবে। আর ওই অ্যামনিওটিক ফ্লুইড যেটা থাকে সেটা কম হয়ে যাওয়া বা বেশি হয়ে যাওয়া দুটোই কিন্তু ক্ষতির কারণ। এছাড়াও হচ্ছে তোমাদের যে এছাড়াও যদি আমাদের শরীরে কোনো রকম ইনফেকশান হয়ে যায়, ইনফেকশান হয়ে গেলে কিন্তু তখন বেবি মুভমেন্ট কম পাওয়া যায়। তো অবশ্যই চেষ্টা করবে সব দিক থেকে হেলদি থাকার, হেলদি থাকার, হেলদি ফুড খাওয়ার, তাহলে ইনফেকশান কম হবে। আর যদি দেখো তলপেটে খুব জ্বালা যন্ত্রণা হচ্ছে, তখন কোনোভাবেই বাড়িতে বসে না থেকে ডক্টরের কাছে যাও আর চিকিৎসা করাও, মেডিসিন দিলে সেগুলো খাও আর নিজে কিন্তু রিকভারি করো। করলে কী হবে, বেবি সুস্থ থাকবে, তুমিও সুস্থ থাকবে। এছাড়া নেক্সট হচ্ছে আমাদের যে এছাড়াও আমার আরও একটা মেন পয়েন্ট যেটা বলার আছে, সেটা হচ্ছে বেবিকে সুস্থ রাখতে গেলে মাকে সুস্থ থাকতে হবে। আর মা যদি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করে আর ঠিকঠাকভাবে চলাফেরা করে তাহলে কিন্তু বেবি মুভমেন্ট ঠিকঠাকভাবে পাওয়া যাবে। আর অনেক বেবি আছে যারা রাতের বেলা বেশি মুভমেন্ট করে, তো তুমি যদি ঘুমিয়ে থাকো তাহলে মুভমেন্ট বুঝতে পারবে না। আর দিনের বেলায় তুমি কাজ করছো তখন হয়তো মুভমেন্ট করছো, তুমি বুঝতে পারছো না, তো কাজ করছো ঠিক আছে, তো অবশ্যই চেষ্টা করবে সেই মুভমেন্টটা বোঝার জন্য। তো বুঝতে পারলেই তুমি জানবে যে তোমার বেবি যদি দিনে আট থেকে দশ বার বা তারও বেশি মুভমেন্ট করছে, কিক মারছে, তাহলে ঠিক আছে। আর দুপুরবেলা দু ঘন্টা রেস্ট করতে হবে, রাতের বেলা আট ঘন্টা। তো দুপুরবেলা খেয়ে দিয়ে যদি বা পাশ ফিরে শুয়ে থাকো তাহলে দেখবে বেবি মুভমেন্ট করবে। তো অবশ্যই সেটাও ভালো, বেবির জন্য ভালো, তোমার জন্য ভালো। নেক্সট হচ্ছে আমি বলেছিলাম কোন বেবি সবথেকে বেশি নড়াচড়া করে। অবশ্যই মেয়ে বেবি সবথেকে বেশি নড়াচড়া করে ছেলে বেবির তুলনায়। ছেলে বেবি একটু হলেও কম কম নড়াচড়া করে। তবে এর এর থেকে কোনো কিছু কিন্তু জেন্ডার নির্ধারণ করা যায় না, যে সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা কিন্তু নেই। তার কারণ হচ্ছে এই ছেলে বা মেয়ে, মেয়ে বেবিও নড়াচড়া বেশি করতে পারে, অনেক সময় ছেলে বেবিও দেখবে বেশি নড়াচড়া করে, ঠিক আছে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগে কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, সেই টপিকে কিন্তু ভিডিও আসবে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই, গুড নাইট।